প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমি তোফাজ্জল স্যার বাংলার আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সামনে আসছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের B-Unit 2025 সালের যে বাংলা প্রশ্নটা ছিল, এই প্রশ্নটা নিয়ে আসছি। প্রশ্ন নিয়ে আসার একমাত্র কারণ হচ্ছে যে তুমি যেন বুঝতে পারো, যারা হচ্ছে এই ক্লাসটা দেখবা অবশ্যই বুঝতে পারবা যে আসলে আমাদের প্রশ্নের ধরনটা কেমন হয়, প্রশ্নগুলো কেমন হয়, এগুলো আমরা একটু জানবো আর কি। তো প্রিয় শিক্ষার্থী দেখো তুমি, আমি তোমাদের প্রশ্নগুলো আগে দেখাই। প্রথমে এক নম্বর প্রশ্ন আসছে আবিধানিক ক্রমে সাজানো শব্দগুচ্ছ, যেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটের জন্য একটা কমন টপিক। তুমি দেখবা যে প্রত্যেকবারই ওই টপিক থেকে একটা প্রশ্ন আসে। আবিধানিক ক্রম বিষয়টা কি আসলে একটু বলি, ডিকশনারি থেকে ওয়ার্ড বের করা। দ্বিতীয় প্রশ্নটা আসছে ক্রমাগত ভুল করোনা বাক্যটিতে ক্রমাগত শব্দটি কি? তোমরা যারা এইচএসসি তে পড়ো তোমরা জানো যে তোমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে পদ। এই পদ টপিক থেকে কিন্তু আসছে এটা, পদ চিহ্নিতকরণ আর কি যেটাকে বলি আমরা, এটা তোমাদের একাডেমিকের কোয়েশ্চেন। আর বৈষম্য বিরোধী শব্দটি যে সমাস নিষ্পন্ন, তোমরা জানো যে তোমাদের যারা পড়ো তোমাদের সমাস প্রকৃতিপত্র উপসর্গ যে টপিকটা আছে 4 নংয়ে, এখান থেকে আসছে। তারপরে একটু দেখো তুমি, তারপরে প্রশ্ন আসছে মানুষের মধ্যে যা অন্তরতম এবং অনির্বচনীয়, লেখকের মধ্যে কণ্ঠস্বর যেন তারই, অর্থাৎ এটা হচ্ছে অপরিচিতা গল্পের একটা লাইন, তোমাদের এটা পাঠ্য ছিল, এটা থেকে আসছে এই লাইনটা, আমরা পরে সলভ করব। রাবণ অনুজ লক্ষ্মী রাবণ আত্ম, যে এখানে লক্ষ্মী শব্দটি কোন পদ, এটাও কিন্তু পদ প্রকরণেরই একটা অংশ। এটা হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার একটা লাইন, এটা হচ্ছে কোন পদ, এটা প্রশ্ন আসছে। বাদলায় বন্দুক বারুদ কি একটু জিরিয়ে নিবে না, শূন্যস্থান হিসেবে আসছে আর কি, এখানে জিরিয়ে উত্তর হবে আর কি। এটা হচ্ছে তোমাদের রেইনকোট একটা গল্প আছে, রেইনকোট গল্প থেকে প্রশ্নটা করেছে। তারপরে প্রশ্নটা দেখো, বিলাসী গল্পে উল্লেখ নেই হুমায়ুনের, তুগলক খান, ভূদেব বাবুর, বাবরের, এটা উত্তর হবে বাবরের। এটা একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে তোমরা যখন আমি যখন একাডেমিকে পড়াতে যাই তখনই বলি আর কি, যে কোনো গল্পের মধ্যে যদি কোনো ক্যারেক্টার চলে আসে তোমরা ডিটেলস পড়ে নিবা, ইউনিভার্সিটি এডমিশনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে 8 নম্বরের প্রশ্ন হচ্ছে কাজী নজরুল ইসলামের মতে আত্মনির্ভরশীলতা আসে। এখন ব্যাপারটা হচ্ছে আত্মাকে চেনার মাধ্যমে, বিনয় প্রদর্শনের মাধ্যমে, মিথ্যাকে ভয় করার মাধ্যমে, ভুল স্বীকার করার মাধ্যমে। এটা উত্তর হচ্ছে আত্মাকে চেনার মাধ্যমে, এটা হচ্ছে আমার পথ প্রবন্ধের একটা অংশ। তারপর হচ্ছে সোনার তরী কবিতায় বর্ণিত ঘটনা দ্বারা কি, সকালের, রাতের, বিকালের, সন্ধ্যায়। এটা কিন্তু সকালের উত্তর হবে, কারণ এখানে একটা লাইন আছে দেখবা, গ্রামকানি মেঘে ডাকা প্রভাত বেলা, এটা সোনার তরী কবিতার একটা লাইন। তারপরে দেখো তুমি বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত রবীন্দ্র রচনা কোনটি, এটা ডেফিনেটলি ছিন্নপত্র, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর তখন কুষ্টিয়ার শিলাইদহে হয়েছিলেন। এটা হচ্ছে ছিন্নপত্র হচ্ছে পত্রের সংকলন, খুবই মানে মানে খুবই আকর্ষণীয় একটা রচনা, তুমি পড়লে খুব মজা পাবা। তারপর হচ্ছে পোড় খাওয়া শব্দের বিশিষ্ট অর্থ, এটা হচ্ছে আমরা জানি যে প্রতিকূলতা পেরোনো, এটা হচ্ছে তোমার একটা বাগধারা হিসেবে আসছে। তারপর হচ্ছে লিটারাল শব্দের বাংলা পরিভাষা কি, এটা হচ্ছে আক্ষরিক, আমরা জানি যে এটা হচ্ছে পরিভাষা, যেটাকে আমরা পারিভাষিক শব্দ বলি, তোমরা ইন্টারমিডিয়েট এই জায়গাগুলো পড়ে আসছো। তারপরে কি প্রশ্ন আসছে দেখো, দুর্যোগে হাল ঠিক মতো রাখা বার, এখানে হাল শব্দটির অর্থ কি? হাল হচ্ছে দশা, আমরা জানি এটা আসছে হচ্ছে 18 বছর বয়স কবিতা থেকে। তারপর রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা নয় কোনটি? রোকেয়া সাখাওয়াত হোসেনের হচ্ছে মতিচুর, অবরোধবাসিনী, পদ্মগুপ্ত, সুলতানার স্বপ্ন। পদ্মগুপ্ত যেটা কাজী নজরুল ইসলামের একটা গল্প। সুতরাং আমরা এখানে মতিচুর, অবরোধবাসিনী, সুলতানার স্বপ্ন এগুলো হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন উল্লেখযোগ্য গ্রন্থ। এখন ঘটনা হচ্ছে তুমি বলতে পারো রোকেয়া সাখাওয়াত হোসেনকে কেন দিয়েছে? রোকেয়া সাখাওয়াত হোসেনের গৃহ প্রবন্ধ এর আগে ছিল, তো এইবার হচ্ছে যারা 26-এ পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিবা ওদের জন্য অর্ধাঙ্গী পাঠ্য আছে। তো তোমাদের যারা পরীক্ষা দিচ্ছে 25-এ, এটা কিন্তু তোমাদের পাঠ্য অন্তর্ভুক্ত ছিল না, কিন্তু এটা ফুল সিলেবাসের অংশ ছিল। এখন যারা প্রশ্নগুলা করো যে স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়বো, আমরা কি আসলে ফুল সিলেবাস পড়বো নাকি শর্ট সিলেবাস পড়বো, তাদের জন্য একটু বলি। দেখো এই যে রোকেয়া সাখাওয়াত হোসেন যে আসছে, এটা কিন্তু শর্ট সিলেবাসের অংশ ছিল না, কিন্তু তিনি কিন্তু আসছেন। হ্যাঁ, এটা কিন্তু ফুল সিলেবাস থেকে আসছে। ফ্যাক্ট হচ্ছে এই জায়গাটা তোমাকে একটু মাথায় রাখতে হবে যে তোমাকে ফুল সিলেবাসটা একটু কভার করে যেতে হবে। একটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, কারণ 15টা প্রশ্ন থেকে তোমাকে অবশ্যই অবশ্যই খুব ভালো করলে তুমি দাবিতে চান্স পাবা। দেন স্বরে অধ্বনির বিবৃত উচ্চারণের উদাহরণ, এটা আমরা জানি যে বাংলা উচ্চারণ প্রথম, ইন্টারমিডিয়েট প্রথম টপিকে বাংলা উচ্চারণ। তো আমরা যে দেখতে পেলাম যে আমাদের এই 15টা কোয়েশ্চেনের মধ্যে একটা কোয়েশ্চেন বাহির থেকে আসছে, এই প্রশ্নটা বাহির থেকে আসছে। আর একটা বিষয় আমরা জানি যে আসলে যখন আমরা পড়তে যাই, তোমরা ভালো করে বুঝবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা যখন পড়তে যাই, আমরা দুইটা বিষয় আমরা মাথায় রাখি। একটা হচ্ছে ব্যাকরণ অংশ, ব্যাকরণ অংশ একটু ভালো করে খেয়াল করবা প্রিয় শিক্ষার্থী, ব্যাকরণ অংশটাকে আমরা পাই। দুই নম্বরে আমরা পাই হচ্ছে সাহিত্য অংশ। তো সাহিত্য আমাদের যেগুলা পাঠ্য থাকে এগুলা কি আমরা পড়ে থাকি। তারপর হচ্ছে মুখস্থ অংশ, যেমন বাগধারা, এক কথায় প্রকাশ, ঠিক আছে, পরিভাষা, এগুলো আমরা পড়ে থাকি, মুখস্থ অংশ। এখন কথা হচ্ছে একটু ভালো করে খেয়াল করবা, মুখস্থ অংশ, এই তিনটা বিষয় আমাদের খুবই গুরুত্বপূর্ণ, ব্যাকরণ অংশ, সাহিত্য অংশ, মুখস্থ অংশ। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যখন ভর্তি পরীক্ষা দিতে যাবা তখন তুমি কোন জায়গাটাতে ফোকাস করবা, একটা কথা বলে দিই বাবা। এই যে মুখস্থ অংশ যেটা আছে তার মধ্যে আমরা জানি বাগধারা, এক কথায় প্রকাশ, পরিভাষা বা পারিভাষিক শব্দ, বিপরীতাত্মক শব্দ, সমার্থক শব্দ, শব্দ জোড়, ভিন্নাত্মক শব্দ, এরকম অসংখ্য টপিক রয়েছে যে টপিক গুলো আমাকে পড়তে হয়। এটা কিন্তু তোমার একাডেমিকের অংশ নয়। তুমি একাডেমিকে শুধু একটা বিষয় পড়ে যাও, সেটা হচ্ছে পরিভাষা। একটু ভালো করে খেয়াল করো তো প্রিয় শিক্ষার্থী, তুমি কি পড়ে যাও আসলে? পরিভাষা অংশটা পড়ে যাও, বাকি সবগুলোই তোমাকে বাইরে থেকে পড়তে হয়। তারপরে তুমি সাহিত্য অংশ, তোমাদের প্রশ্ন থাকে স্যার সাহিত্য অংশটার জন্য আমরা কি করব আসলে, আমরা কি ফুল সিলেবাস পড়বো নাকি শর্ট সিলেবাস পড়বো? বাবা তোমাকে মোটামুটি তুমি মনে রাখবা, যারা 26-এ পড়তেছে অথবা 25-এর আগে যারা পড়ছে, ফুল সিলেবাসের বলতে আমরা কি বুঝি আসলে, যেটা শর্ট সিলেবাসের বাইরে। এবার যারা 25-এ পরীক্ষা দিচ্ছে ওরাও শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছে। আমি তোমাদেরকে বলবো ফুল সিলেবাসটা একটু দেখে যাবা, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা তোমাদের জন্য। প্রশ্ন কোথা দিয়ে করবে আমরা জানি না বাবা। তারপর হচ্ছে ব্যাকরণ অংশটা আছে, ব্যাকরণ অংশটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। ব্যাকরণ অংশ থেকে বিশেষ করে আমাদের এইচএসসি একাডেমিকে তোমরা যেগুলা পড়ছো বাবা, এইচএসসি একাডেমিকে যেগুলা পড়ছো এগুলা খুব বেশি গুরুত্ব দিবা, বেশি গুরুত্ব দিয়ে পড়বা এইচএসসি একাডেমিক এগুলা। এর বাইরে তোমাকে সন্ধি পড়তে হবে, কারক পড়তে হবে, এই যে আবিধানিক ক্রম পড়তে হবে, ছন্দ পড়তে হবে, অলংকার পড়তে হবে, অন্যান্য যে টপিক গুলো আছে এগুলো তোমাকে পড়তে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা একটু প্রশ্নগুলো একটু দেখে আসি আসলে আমাদের কোন জায়গাগুলো আসলে পড়ার বিষয়, আমরা কিভাবে পড়তে পারি। আমাদের এখানে প্রথম যে প্রশ্নটা ছিল, আবিধানিক ক্রমে সাজানো শব্দগুচ্ছ কোনটা। একটা কথা বলি বাবা, দেখো একটা মজার ব্যাপার, দেখো এখানে যে কাজটা করবা, তুমি ডিকশনারি থেকে যখন ওয়ার্ড বের করতে যাচ্ছ তখন তুমি দেখবা যে কোন ওয়ার্ডটা আগে, তারপরে কোন ওয়ার্ডটা হতে পারে, তারপরে কোন ওয়ার্ডটা হতে পারে। তুমি দেখো সবগুলো একটা কমন ওয়ার্ড আছে স্বরেও, এখানে হচ্ছে ক, ঠিক আছে, এখানে ক, তারপর এখানে গ, এখানে গ, এখানে গ, এখানে দ, এখানে দ, এখানে দ, এটা কমন ওয়ার্ড। এখন কথা হচ্ছে এগুলো তো আমরা কমন ওয়ার্ড পেয়ে গেছি, তারপরের কোন অংশগুলো আছে। তোমরা যে অভিধানে যখন বের করতে যাবা তোমাদের মাথায় রাখতে হবে, আমরা নর্মালি যে ওয়ার্ড গুলা পড়ি, যে বর্ণগুলা পড়ি, ওই বর্ণগুলার ক্রম কিন্তু এরকম না। আমরা জানি যে ক এরপরে কি থাকে বাবা, খ থাকে। কিন্তু তুমি কি জানো অভিধানে যখন তুমি বের করতে যাবা তখন তোমাকে পড়তে হবে খ, কয় মূর্ধন্য ষ, যেটাকে আমরা ক্ষীয় বলি, তারপর হচ্ছে খ। তার মানে অভিধানে ক এর পরে ক্ষীয় দ্বারা গঠিত শব্দগুলা তুমি পাবা, দেন খ দ্বারা শব্দগুলা পাবা। তাহলে অভিধানের ক্রম যখন বের করতে যাবা, সাধারণ ক্রম কিন্তু সে অনুসরণ করে না। এবার আমি বাবা এখানে খুব ডিটেলস আলোচনা করার সুযোগ নেই, আমি জাস্ট তোমাকে টাস্ক দিয়ে যাব, তুমি কি করে অ্যান্সার করতে পারবা। দেখো বাবা এখানে স্বরেও, এখন এই জায়গাটা তুমি দেখো, এখানে যে রি আছে, এখানে ওকার আছে, এখানে গয়ের পরে ও আছে। তাহলে নিয়ম অনুযায়ী কিন্তু এইটা আগে হওয়ার কথা ছিল, কিন্তু এটা 3 নম্বরে দিচ্ছে, তার মানে এটা হবে না। আমাদের উত্তরে আমরা দেখবো এটা স্বরেও অংশ, অকাল, অঙ্ক, এটা হচ্ছে রাইট, ঠিক আছে। কারণ আমি দেখবো যে স্বরবর্ণের পরেই অনুস্বার চন্দ্রবিন্দু বিসর্গ দেওয়া আছে, কারণ এটা পেয়ে গেলাম আমরা স্বরবর্ণ। তারপরে আমরা যদি ব্যঞ্জন বর্ণে যাই তাহলে ক পেয়ে যাব, ক এর পরে কি আছে, ও আছে, সিরিয়াল মেনটেন করে এই শব্দগুলা দেওয়া আছে। তার মানে আমাদের উত্তর কিন্তু এটা অংশ, অকাল এবং অঙ্ক। তারপরে বাবা একটা প্রশ্ন আসছে, তুমি দেখো এটা পদ প্রকরণ থেকে আসছে, ক্রমাগত ভুল করো না। এটা সর্বনাম হবে না, আমরা খুব ভালো করেই জানি, কারণ এটা কোনো বিশেষ্যের পরিবর্তে বসে নাই। এটা বিশেষণ হতে পারে, আবার ক্রিয়া বিশেষণ হতে পারে। ব্যাপারটা হচ্ছে আমরা জানি যে বিশেষণ যখন আমরা প্রকারভেদ করতে যাই, ক্রিয়া বিশেষণ কিন্তু বিশেষণের একটা অংশ, কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা যখন পদ প্রকরণ করতে যাই, 8 প্রকারের মধ্যে আলাদা একটা অংশই আছে ক্রিয়া বিশেষণ, যেটাকে আমরা ইংরেজিতে অ্যাডভার্ব বলি, যেটা ভার্বকে মডিফাই করে। তুমি যদি ভালো করে খেয়াল করো, এই যে ক্রমাগত যে শব্দটা আছে বাবা, এটা কিন্তু মূলত এই যে করোনা, এই শব্দটাকে মডিফাই করতেছে। যখন একটা শব্দ ভার্বকে মডিফাই করবে তখন এটাকে আমরা অ্যাডভার্ব বলি, এবং বাংলা এটাকে আমরা ক্রিয়া বিশেষণ বলি। তাহলে উত্তরটা হবে বাবা হচ্ছে ক্রিয়া বিশেষণ। আমার মনে হয় তোমরা সব বিষয়টা বুঝতে পারছো। তারপরে বাবা এটা বৈষম্য বিরোধী শব্দটি যে সমাস নিষ্পন্ন, আমরা জানি যে এখানে দ্বন্দ্ব সমাস দেওয়া আছে। দ্বন্দ্ব সমাসের উভয় পদ প্রধান, তৎপুরুষ পরপদ প্রধান, কর্মধারয় পরপদ প্রধান, বহুব্রীহি অন্যপদ প্রধান। এখন ব্যাপার হচ্ছে আমরা একটু শর্ট করে ফেলবো। পদ দ্বন্দ্ব যদি আমরা বলি উভয় পদ প্রধান, বৈষম্য এবং বিরোধী দুটাকে প্রাধান্য দিতে হবে, তার মানে দুটাকে প্রাধান্য দিচ্ছে না, এটা দ্বন্দ্ব সমাস হবে না। বহুব্রীহিতে অন্য পদ প্রধান হইতে হবে, তার মানে বহুব্রীহিও হবে না, কারণ বৈষম্য বিরোধী কখনোই তৃতীয় কোনো ব্যক্তি বস্তুকে বোঝাচ্ছে না। তাহলে বাবা হয়তো পুরুষ হবে নয় কর্মধারয় হবে। এখন আমরা যদি চিন্তা করি বৈষম্যের বিরোধী, তাহলে তৎপুরুষ সমাস হবে। আর যদি আমরা কর্মধারয় চিন্তা করতে যাই তাহলে হয়তো বা বৈষম্য সাথে বিরোধী একটা তুলনা বোঝাবে, বৈষম্যের ন্যায় বিরোধী, বিরোধীর ন্যায় বৈষম্য, তাহলে এটা হয় না। আমরা এই জায়গাটাতে বুঝতেই পারি যে বাবা বৈষম্য বিরোধী হচ্ছে তৎপুরুষ সমাস। একটা কথা মাথায় রাখবো বাবা, সমাস যতই পড়ো তুমি যদি ব্যাস বাক্য না জানো তাহলে কিন্তু সমাস নির্ণয় করতে পারবা না। তারপরে চলে যাই বাবা, দেখো মানুষের মধ্যে যা অন্তরতম এবং অনির্বচনীয়, তার মানে হচ্ছে মানুষের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আছে যেটা হচ্ছে দেখা যায় না, দেখা যায় না, অনুভব করা যায়, অনুভূতির মধ্যে নিয়ে আসা যায়। এটা হচ্ছে অপরিচিত গল্পের একটা লাইন বাবা। এটা বলছে লেখকের মতে কণ্ঠস্বর যেন তারই চেহারা। তার মানে কি বাবা? তার মানে কণ্ঠস্বরটাও অনেকটা অন্তরতম এবং অনির্বচনীয়, যেটা হচ্ছে কল্যাণী সম্পর্কে লেখক বলেছেন কথাটা। কারণ কল্যাণীর কণ্ঠটা যখন শুনতে পাইছে যে জায়গা আছে, তুমি দেখবা যে কল্যাণী যখন বলতেছে জায়গা আছে, যে অনুপম চিন্তা করতেছে এই যে জায়গা আছে তার কানের মধ্যে বাজতেছে অল টাইম, যে জায়গা আছে, এই তো জায়গা পাইয়াছি, এই যে বিষয়টা, এটা শুধু অনুভব করা যায়, অনুভব করা যায়, এইটাকে বুঝাইছে লেখক। দেখো মতে কণ্ঠস্বর যেন তারই চেহারা, চক্ষু হবে না, হৃদয় হবে না, আওয়াজ হবে না, এটা কি হবে? চেহারা হবে। রাবণ অনুজ লক্ষ্মী রাবণ আত্মজে, এই লাইনটা আসছিল বাবা হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ, যেটা মেঘনাদ বধ মাইকেল মধুসূদন দত্তের কাব্য, মেঘনাদ বধ কাব্যের একটা অংশ ষষ্ঠ সর্গের বধ নামের অংশ থেকে যে অংশটা তোমাদের পাঠ্য করা আছে, 26-এ পাঠ্য আছে বিভীষণের প্রতি মেঘনাদ, এইটার একটা লাইন দিয়ে দিছে। লক্ষ্মী শব্দের অর্থ হচ্ছে লক্ষ্য করে। লক্ষ্মী মানে কি বাবা? লক্ষ্য করে। তার মানে এটা হচ্ছে একটা ক্রিয়াপদ, এটা বিশেষ্য নয়, বিশেষ বা সর্বনাম নয়, এটা হচ্ছে ক্রিয়াপদ। তারপর দেখো বাবা, বাদলায় বন্দুক বারুদ কি, এটা একটা সর্বনাম আসছে। যেমন তোমরা হচ্ছে আমার পত্র বন্ধু থেকে একটা আসছিল, আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে, এরকম একটা বাক্য দিয়ে দেয় যে বাক্যের একটা অংশ অ্যাবসেন্ট থাকে, এটাকে আমাদের অ্যান্সার করতে হয়। যেমন ঘুমিয়ে, জিরিয়ে, ডেকে, বিরতি, তোমাকে মাথায় রাখতে হবে এটা বাদলায় বন্দুক বারুদ কি একটু জিরিয়ে নিবে, মানে একটু জিরিয়ে নিবে। তার মানে হচ্ছে যখন আমরা দেখবো গল্পটা শুরু হচ্ছে, রেইনকোট গল্পটা, তখন আমরা দেখবো যে নুরুল হুদা বলতেছে যে প্রচুর বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, হ্যাঁ, বৃষ্টির কারণে এই যে বাদলায় যে বন্দুক গুলা জিরিয়ে নিচ্ছে, মানে কি এখন আপাতত যুদ্ধবিরতি চলতেছে, এখন যুদ্ধ হচ্ছে না, এটার জন্য আর কি জিরিয়ে হবে উত্তরটা। হ্যাঁ, এটা একটা শূন্যস্থান হিসেবে আসছে।
তারপরে দেখো বিলাসী গল্প উল্লেখ নেই কার, এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক। আমি স্টুডেন্টদেরকে বলি, যখন কোনো গল্প পড়তে যাবা, কোনো প্রবন্ধ পড়তে যাবা, কোনো কবিতা পড়তে যাবা, তুমি দেখবা কোন কোন চরিত্রগুলো আসছে এবং ওনাদের ডিটেলস তুমি পড়ে নিবা, কারণ এটা ইউনিভার্সিটি এডমিশনের জন্য খুব গুরুত্বপূর্ণ। হুমায়ুনের নয়, তুগলক কার নয়, ভূদেব বাবু এটা কার, বাবরের উল্লেখ নেই, আর এই তিনজনই আছে। ভূদেব বাবুর পারিবারিক প্রবন্ধের কথা বলা আছে। যে কাজী নজরুল ইসলামের মতে আত্মনির্ভরশীলতা আসে আসলে কিসের মাধ্যমে? নিজের ভিতরে যে আত্মনির্ভরতা আসবে এটা কিসের মাধ্যমে? আসলে আত্মাকে চেনার মাধ্যমে। তুমি যখন নিজেকে চিনবা, নিজেকে জানবা, তুমি যখন নিজের শক্তিটাকে জানতে পারবা, এই যে রবীন্দ্রনাথ ঠাকুর বলছে আমরা সবাই রাজা আমাদের ওই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার শনি মিলব কি সত্যি। এই যে নিজেকে চেনা, তার মানে আত্মাকে চেনার মাধ্যমে নিজের ভিতরে আত্মনির্ভরশীলতা আসে। তার পরবর্তী প্রশ্ন দেখো তুমি, সোনার তরী কবিতায় বর্ণিত ঘটনা দ্বারা কি আসলে বাবা? দেখো এখন তুমি দেখবা কবিতার মধ্যে লাইন দেওয়া আছে, গ্রামকানি মেঘে ঢাকা প্রভাত বেলা, তার মানে এটা কিসের বাবা? এটা সকালের। উত্তরটা কি হবে? এটা সকালের। সোনার তরী কবিতার মধ্যে আমরা সোনার তরী কবিতা মোটামুটি জানি সবটাই। ওখানে একজন হচ্ছে মাঝি আর একজন হচ্ছে কৃষক। তারপর কি বলছে দেখো, বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত রবীন্দ্র রচনা। রবীন্দ্রনাথ যখন শিলাইদহ হয়েছিলেন, আমরা জানি রবীন্দ্রনাথ জমিদার পুত্র ছিলেন, তিনি জমিদারি দায়িত্বের কারণে কুষ্টিয়ার শিলাইদহ হয়েছিলেন, তখন তিনি এই ছিন্নপত্র রচনা করেছেন তার 32 পুত্রীকে নিয়ে, অর্থাৎ তার ভাতিজিকে উদ্দেশ্য করে অনেকগুলো পত্র লিখেছিলেন, যেগুলো ছিন্নপত্রে জায়গা পেয়েছে, যেগুলো তিনি কুষ্টিয়ার শিলাইদহে থাকা অবস্থায় লিখেছিলেন। ঠিক আছে। তারপর হচ্ছে পোড় খাওয়া, কয়েকটা কথা বলি, মুকুট হচ্ছে নাটক, বলাকা কাব্যগ্রন্থ, চোখের বালি উপন্যাস। ঠিক আছে। তারপরে দেখো তুমি এগুলো কিন্তু মাথায় রাখবা, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। তারপর হচ্ছে পোড় খাওয়া শব্দের বিশিষ্ট অর্থ কি, এটা একটা বাগধারা, আমাদের মুখস্থ অংশ থেকে আসছে, এটা প্রতিকূলতা প্রেরণা। তারপর হচ্ছে লিটারাল, তারপর হচ্ছে শব্দের বাংলা পরিভাষা কি, এটা হচ্ছে বাবা আক্ষরিক, এটা পরিভাষা, এটা তোমাকে মুখস্থ বিষয়, তুমি মুখস্থ করে নিতে হবে। তারপরে হচ্ছে দুর্যোগে হাল ঠিক মতো রাখা বার, এখানে হাল শব্দের অর্থ কি, দশা। অবশ্যই তুমি যখন পড়বা শব্দ অর্থগুলো ভালো করে পড়ে নিবা, তোমার বইয়ের পাঠ্য বই অন্তর্ভুক্ত সমস্ত শব্দ অর্থগুলো ভালো করে পড়ে নিবা। রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা নয়, দেখছো শর্ট সিলেবাস থেকে কিন্তু এটা আসে নাই, বাইরে থেকে আসছে। এটা কি আসলে? মতিচুর প্রবন্ধ গ্রন্থ, অবরোধবাসিনী প্রবন্ধ গ্রন্থ, সুলতানা ড্রিম নকশা জাতীয় রচনা, অনেকে এটাকে উপন্যাস বলে কিন্তু নকশা জাতীয় রচনা। যদি অপশনে না থাকে তাহলে তুমি উপন্যাস চিন্তা করতেই পারো। মূলত হচ্ছে পদ্মগুক্ষ হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা নয়, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প। তারপর যে অধ্বনির বিবৃত উচ্চারণের উদাহরণ, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসছে। দেখো বিবৃত উচ্চারণ, তোমরা যারা শর্টকাটটা মাথায় রাখবা যে দেখো অনেক, অতুল, অধীর, করুণ, ভালো করে দেখবা এখানে রস্যউকার আছে, এখানে দীর্ঘ উকার আছে, এখানে দীর্ঘইকার আছে, এখানে রস্যউকার আছে। মাথায় রাখবা, যখন আমি একটা নিয়ম তোমাকে বলে দিই, তুমি এটা মাথায় রাখবা সবাই, ঠিক আছে? তোমরা একটু মাথায় রাখলে এই জায়গাটা পারবা আর কি। এই যে সংবৃত আর বিবৃতর যে জায়গাটা আমি একটু বলে দিই, একটা শর্টকাট মনে রাখবা, তাহলেই তুমি দেখবা যে যদি মনে করো স্বরে অধ্বনি থাকে, একটু ভালো করে খেয়াল করবা, স্বরে অধ্বনি প্লাস, হ্যাঁ, রস্বইকার, দেখো তুমি রস্বইকার, দীর্ঘইকার, ঠিক আছে, রস্যুকার, দীর্ঘ উকার, রিকার, রিকার, ঠিক আছে। তারপরে দেখো রফলা, জফলা, দেখো একটু প্রিয় শিক্ষার্থী, জফলা, ক্ষীয়, বর্গীয় জ ইয়, ঠিক আছে, দন্তন্য। যদি স্বরে অধ্বনির পর, ভালো করে খেয়াল করো, রস্যইকার, দীর্ঘ ইকার, রস্যউকার, দীর্ঘ উকার, রিকার, রফলা, জফলা, ক্ষীয়, বর্গীয় জ ইয়, দন্তন্য, এই যে বৈশিষ্ট্যগুলো স্বরে অর পরে থাকে, তাহলে তুমি মনে রাখবা স্বরেও কি হয়? সংবৃত হয়। স্বরেও কি হয়? সংবৃত হয়। সংবৃত হয় মানে কি আসলে স্বরে অটা ওকার হয়, ও অথবা ওকার হয়, ও অথবা ওকার হয়। এই জায়গাটা তুমি মাথায় রাখবা। তার মানে এই যে শর্টকাটটা তুমি যদি মাথায় রাখতে পারো তাহলে কিন্তু এই প্রশ্নের অ্যান্সারটা তুমি পারতা। স্বরে অর পরে যদি রস্যইকার, দীর্ঘইকার, রস্যউকার, দীর্ঘ উকার, রিকার, রফলা, জফলা, ক্ষীয়, বর্গীয় জয়ীয়, দন্তন্য এগুলো থাকে তাহলে স্বরে সংবৃত হয়। এবার তুমি যখন এই প্রশ্নটাতে যাবা, দেখো প্রিয় শিক্ষার্থী, এই যে এখানে রস্যউকার আছে, দীর্ঘ ইকার আছে, রস্যউকার আছে, তার মানে উত্তর হচ্ছে অনেক। তুমি না জানলেও বলতে পারবা এটা হচ্ছে বিবৃত উচ্চারণ অনেক। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার এই ক্লাসটা দেখেছো, আমি মনে করি যে তোমরা যারা এখন পর্যন্ত নিজের ভিতরে স্বপ্নটাকে লালন করতেছো না যে ইউনিভার্সিটিতে পড়া দরকার, বাংলা বিষয়টা এরকম তোমাদের কাছে সহজ মনে হতেই পারে, কিন্তু ইউনিভার্সিটি এডমিশনের জন্য আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়। যারা আমার এই ক্লাসটা দেখেছো, সম্পূর্ণটা দেখেছো, আমি তাদেরকে বলবো যে ভালো লাগলে অবশ্যই আমাদের প্রসপার একাডেমি এন্ড এডমিশন কেয়ারের পাশে থাকবা, ফলো দিয়ে রাখবা। আমাদের প্রসপার একাডেমি নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওটাতে সাবস্ক্রাইব দিয়ে রাখবা আমাদের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। তোমরা সবাই ভালো থাকো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।